Lakshmipasha academic care and digital training centre I C T এর বার্ষিক শিক্ষা সফর অনুষ্ঠিত। মোহাম্মদ আজিজু বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার Lakshmipasha academic care and digital training centre I C T এর বার্ষিক শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রতিষ্ঠানের পরিচালক ও লক্ষীপাশা আদর্শ বিদ্যালয়ের শিক্ষক কাজী আল মামুনের তত্ত্বাবধানে বুধবার দিনব্যাপী শিক্ষা সফর অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত খুলনার অন্যতম বিনোদন কেন্দ্র বনবিলাস এ দিনভর আনন্দ উল্লাসে মেতে ওঠে প্রতিষ্ঠানের অর্ধ শতাধিক শিক্ষার্থী, অভিভাবক সহ একদল তরুণ শিক্ষক। শিক্ষা সফরে শিক্ষার্থীরা মহান মুক্তিযুদ্ধ, ডিজিটাল প্রযুক্তি, প্রাকৃতিক পরিবেশ, বিজ্ঞান, বিদেশি নানা প্রজাতির মৎস্য সম্পদ, বন্যপ্রাণী সহ নানা বিষয়ের সাথে পরিচিত হয়ে জ্ঞান অর্জন করে। খেলাধুলা, আনন্দ উল্লাসের মধ্য দিয়ে দিনটি পার করে সকলে। দেশের নানা নদী ও নানান ফুলের সাথে পরিচিত করিয়ে দিতে লটারির আয়োজন করা হয়। পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শিক্ষা সফর শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন লক্ষীপাশা আদর্শ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ ওহিদুজ্জামান, মোহাম্মদ ওহিদুর রহমান, মোহাম্মদ আজ্জাক হোসেন, মোহাম্মদ মেহেদি, মোহাম্মদ পিন্টু কাজী, মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, মোসাম্মদ নিপা খানম সহ অভিভাবকরা। শিক্ষা সফরে সার্বিক সহযোগিতা করেন অভিভাবক মোহাম্মদ রকিবুল ইসলাম এবং শ্রাবণ মিডিয়ার নির্বাহী পরিচালক শিমুল হাসান। ইমাম হাসান, E television.